ও হাবি ইমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা ওহাবি এটা মানে কিন্তু আসলে ওই রাসুল করিম সাল্লা দুই দেশের জন্য দোয়া করছেন আল্লাহ তুমি শাম দেশে বরকত দাও ইএমএন দেশে বরকত দাও রসুলকে প্রশ্ন করছে নবী গো আপনি দুই দেশের লাগি দোয়া করছেন নজদের লাগি দি দোয়া করছেন না নজদলে বর্তমান যে রিয়াদ সৌদি আরবে তো আপনি যে নজদের জন্য দোয়া করেন নাই তখন রসুল বলছেন এই দেশ থেকে দুই শৃঙ্গওয়ালা এক বিয়াদব বের হইব ওয়া আমার বিরুদ্ধে কথা বলবে আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে তো ঠিকই নবীর কথা मुताबिक ওই দেশ থেকে একটা বিয়াদব বেরিয়েছে যে এটা নবীর বিরুদ্ধে কথা বলে এবং ওই লোকটা আইসাই যত উচু সাহাবাই গ্রামের কবর রোজা মুবারক আছে এইগুলো ভাঙ্গা শুরু করছে মাজারের বিরুদ্ধে ওলি আল্লাহর বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু করছে এবং বিভিন্ন ফেতনা ফতা সৃষ্টি করছে যিনি ওনার নাম হইল আব্দুল ওয়াহাব নজদি সে নজদের দিকে নজদি আর তার নাম হইল আব্দুল ওয়াহাব তখন ওই ওয়াহাব যখন নবীর বিরুদ্ধে গেছে ওলির বিরুদ্ধে গেছে তখন আমরা তার সংক্ষিপ্ত রূপ হইল ওহাবি বলি আমার নাম কি তাহিরি না আসলে কেন তাহিরি বলেন আমার নামের পরে তাহিরি মুফতি গিয়াসউদ্দিন আর তাহিরি তো আপনার আমাকে তাহিরি বলে চিনেন ঠিক না তো এই আব্দুল হক নজদি যখন নবীর বিরুদ্ধে কথা বলছে তখন তারা আমরা সংক্ষিপ্তভাবে ভাবে ওহাবি কয়া ডাকি কারণ সবচেয়ে বড় প্রশ্ন আমরা ডাকি হেরে ওহাবি আমরা দেশের আবার কয়েকটা লোকের চুলকাই তো আম্নার জলার তো কোনো কারণ নাই আমি তো হিডার পেতেছি আম্নি জলেন কি গিয়া তাইলে বুঝতে হয় ডালমে কুচ কালা হিডোই হিডা হিডোই তাইলে আমি এখন ফতোয়া দিমু নবীর বিরুদ্ধে যারা কথা বলে তারা ওহাবির কি যারা অলিয়াল্লাহ বিরুদ্ধে কথা বলে তারা কি ওহাবির পিছনে নামাজ পড়া যাবে এবং তাদের সাক্ষাৎ মেয়ে বিয়ে দেওয়া যাবে তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে তারা মল্লে জানা যায় যাওয়া যাবে এখন আল্লা বলে ওয়ালা তাকুম আলা কাব্রিহি তারা মারা গেলে তাদের কবরের কাছে যাওয়া যাবে আমি তো হি ডারা আমনের কইসি গায়ে তো লাগার কথা না আপনি কি লেগে উল্টা কন ও হাব মানে আল্লাহর নাম কয়েন কয়নি আমরা কই হে হাবি রে আলি রহমান নাম হইলে বেহেস্তে যাইতো না আবদুর রহমানের গুণ লাগবো কথা কখন ঠিক কথা কখন ঠিক কি না বলে

ঠিক না যাই হোক তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে ঠিক না যে ইসলামের বিরুদ্ধে আমি হেরা কইছি তো তুমি সে তো কইলে গা তুমি সে তুমি তো হিডা কথা কন ঠিক না বেটি

আর আপনি কি নবীর বিরুদ্ধে কথা কর যদি কর তোলে আপনি কি ডবই কথা কর ঠিক আছে আর প্রশ্ন বলে দোয়া